আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করছি পাবদা মাছের ঝোল। এখানে আমি সমস্ত মশলা একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এটার মধ্যে আমি দিয়ে দিব টমেটো পেস্ট। আমি অবশ্য সব তরকারিতেই টমেটো পেস্ট করে দিই, এটাতে ঝোলটা অনেক টেস্ট হয়। টমেটোটা দিয়ে একটু হালকা করে কষিয়ে নিব, একটু হালকা ঝোল দিয়ে। কষানো হওয়ার পরে আমি এটাতে দিয়ে দিব কেটে রাখা টমেটো। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানোর পরে আমি এটাতে পানি দিয়ে দিব, ঝোলের জন্য যতটুকু দরকার। এখন আমি ভেজে রাখা পাবদা মাছগুলা দিয়ে দিব। দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিব। তিনটা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম। আমি কিন্তু প্রায় সময় এভাবে রান্না করি, এটা কিন্তু অনেক মজা হয়। দিয়ে পাবদা মাছের তরকারি।
আমার তরকারি কিন্তু রান্না কমপ্লিট। এখন শুধু উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিব। কেমন সুন্দর লাগছে না দেখতে? খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। আজকের মতো এখানেই রাখি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।